দেখতে পাচ্ছ 3 ফুট আবারও গিট্টি ফেলা হয়েছে। আর এখানে লরি মানে ওই গিট্টির উপরে থেকে আসতে পারে না, তাই জোরে টান দিচ্ছে। চাকাগুলো অনেকটা বসে গেছে।
চাকা কি ফেটে ফেটে যাবে।
তুমি মা গাড়িটা লাই ওই তোমার পিচির ওপরে রেখে তুমি ফেললি ভালো হতো।
বেশি সময় পাবো না।
গাড়িটা পিচির ওপরে ফেল।
আমি বুঝি নাটক করলাম, আমি বলেছি ভাই গাড়িটা কিরম লাগাবি লাগবে।
তো বলবো এখান থেকে
তুমি তোমার আন্দাজ রাখতে হবে, তোমার গাড়িটা কিভাবে তুমি বার করবে, ওনারা বলবে তুমি সেই করবে।
তুই রাস্তার উপরে ফেললি মালটা কোথায় যাবে? দেখো রাস্তার উপরে দিলি মালটা কোথায় যাবে?
রাস্তা এখানে আসতো
রাস্তা যে মালটা যাবে ওটা তুই তুলছিস, তুই তুলছিস বল।
গাড়িটা ফাঁসলে বা কত খাটতে হবে।
হ্যাঁ খালাসি লাভা, যখন লাভা, যখন লাভা।
যাই জায়গাটা জব করে দিলে খুলে যাবে।
আসলে ওনার গাড়িটা ক্রাশ হয়ে গেছে, পোয়াটা যদি একটু ওইদিকে আর মাথাটা এদিক করে দিত গাড়িটা ঝপ করে উঠে আসতো। কি আর দাদু গাড়ি ফেঁসে গেল?
ক্যামেরা করে নিচ্ছ?
হ্যাঁ ক্যামেরা করে নিচ্ছি। গাড়ি ফেঁসে গেছে, এবারে জগের দ্বারা এই গাড়িটা আবার মানে উঁচু করবে, করে তারপরে আবার কি কারিকার্য আছে আমি জানি না যেহেতু।
এটা নিয়ে এসো তো। তার বলতে বলতে ফুটে গেল।
আহারে রক্ত বেরিয়ে গেছে।
গরু চুরির মতো তার তো। বাবা হ্যাঁ গুটকা গুটকা দাও, গুটকা। না এই আসছে।
যা এবার যা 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 আস্তে আস্তে যা। এই হবে না হবে না, আগে নিতে হবে।
আগে টানো।
এই আলামিন, এই দাঁড়া, জগটা লেপকে নিয়ে ওরম থাক, উঠে যাবে তো গাড়ি এক চান্সে, এক চান্সে বেরিয়ে যাবে তো। কেন জগটা বের করে
এই আসছে, এই আসছে।
ওই।
ওই যে জগের উপরে আর কি কাঠ দিয়ে সাপোর্টে গাড়িটা তোলে।
কি হলো সে?
তো আপনি বসে, তোমার ধাক্কা মারতে হবে না, বসে আছে।